বুঝলি বন্ধু, আলহামদুলিল্লাহ এই বছর এই প্রজেক্টে যে পরিমাণে মাছ হয়েছে একদম কল্পনার বাইরে। চিন্তা ভাবনা করতেছি চার পাঁচ দিনের ভিতরে এখানে ধান লাগাই দিব।
কত টাকার মাছ বেচলি বন্ধু?
আমার এই প্রজেক্টে তিরিশ বিঘা জমি তো টোটাল মিলে কোটি খানিক টাকার মাছ বিক্রি করেছি।
তাহলে তো মাশাল্লাহ তোর প্রজেক্ট ভালোই চলতেছে।
হরে বন্ধু, আলহামদুলিল্লাহ এই প্রজেক্টটা লিস্ট নিয়ে আমার অনেক লাভ হয়েছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ধান লাগাই দিব, তো দোয়া করিস ধানের ফলন যেন ভালো হয়।
ওই আব্রো, এই এই শোন
কি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
শোন, মাসের চাষ আবাদ তো এবার ভালোই করলি, অনেকেই তো লাভ করছোস, এবার প্রজেক্টটা তো ছাড়া লাগবে।
কেন ভাই, প্রজেক্ট ছাড়া লাগবে কেন?
এই বেটেই, জমি হইছে ভাইয়ের, ভাই তোরে জমি সাইরে দিতে বলছে, তুই সাইরে দিবি, তোরে এত কৈফিয়ত দেয়া লাগবে কেন?
কি রে বন্ধু, তুই এরকম কথা বলতেছিস কেন? আরে বেটা, তুই তো জানিস এবার আমি চাষ করে ভালো লাভ করছি, এই কারণে তো জমিটা ছাড়তে চাচ্ছি না। ভাই দেখেন, আপনার দরকারে টাকা আমি একটু বাড়াই দিবানে, বুঝছেন? তারপরও জমিটা নিয়েন না।
এই বেটা, তুই কি আমার টাকা গরম দেখাস? তোর কি টাকা আমার থেকে বেশি হয়ে গেছে? তুই কি জানিস নে আমি তুড়ি মারলে কুড়িখানা অভ্র কিনতে পারি? তুই আমার টাকা গরম দেখাস বেটা?
না ভাই, কি বলেন এইসব, আপনারে টাকার গরম দেখাবো কেন? আসলে ভাই এই প্রজেক্টে এবার মাছ চাষ করে আমার অনেক লাভ হয়েছে। আর ওই সাইডে দেখতেই পাচ্ছেন আমি ধানের পাতও দিয়েছি, পাঁচ সাত দিনের ভিতরে এখানে ধান লাগাই দিব, বুঝছেন ভাই? এখন এরকম কথা বললেন না।
আরে ভাই আপনি ওর কথা শুনেন না, আপনি ওর কথা কেন শুনতে যাবেন? আপনি হইছেন জমির মালিক, আপনি যেটা বলবেন ওইটাই শেষ কথা।
আচ্ছা দাঁড়া, আমি দেখতেছি। এই শোন, তোর এত কথা শোনার আমার সময় নেই, আমি যেটা বলছি ওইটাই শেষ কথা। এই জমি ছেড়ে দিতে বলছি মানে তুই ছেড়ে দিবি। এই চল, আর তোরে যেটা বলছি ছেড়ে যেন তোর মাথায় থাকে।
ভাই একটা কথা বুঝলাম না, হঠাৎ দেখি আপনার থেকে জমিটা নিয়ে নিল।
আরে এটা তো আমিও বুঝলাম না, হঠাৎ করে আমার থেকে জমিটা নিয়ে নিল কেন? কত প্ল্যান করছিলাম, কত স্বপ্ন দেখছিলাম, বুঝতেছি না এখন কি করব।
আচ্ছা বন্ধু, তুই এত টেনশন করিস না, যা হবে আল্লাহ ভরসা, পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বাজারের দিকে চল।
কি রব কই যাস?
যাচ্ছি বাজারের দিকে।
ও বাজারে যাচ্ছিস? তা তোর প্রজেক্টের কি অবস্থা?
প্রজেক্টের আর কি অবস্থা হবে, আমার থেকে হঠাৎ করে মামুন ভাই প্রজেক্টটা নিয়ে নিয়েছে, বুঝতেছি না কি করব। তাই যাচ্ছি আবার মামুন ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে একটু কথা বলা লাগবে।
ওনার সাথে কথা বলে আর কোনো লাভ নেই।
কেন বন্ধু, লাভ নেই কেন?
বাহিরের শত্রু থেকে ঘরের শত্রু অনেক ভয়ঙ্কর। আমাদের রফিকুল কি করছে তাহলে শোন।
বলছি ভাই, আপনার প্রজেক্ট তো দেখলাম অনেক মাছ হইছে, অভ্র আপনার প্রজেক্ট নিয়া অনেক টাকা লাভ করছে।
হ, সেটা আমিও দেখলাম, এবার অনেক টাকা লাভ করছে, কিন্তু আমার সমস্যা কি? আমার কাছ থেকে লিস্ট নিয়েছে আর আমার লিস্টের টাকা আমার বুঝাই দিয়েছে, ও লাভ করছে করুক।
আরে ভাই, আমরা আপনার সাথে থাইকা জমি পাই না, আর আপনি জমি ওরে লিজ দিয়ে রাইখে দিছেন।
আরে তুই কি আমার কাছে জমি চাইছস নাকি? তুই চাইলেই না আমি তোরে জমি দেবো।
আরে ভাই তখন চাই নাই, এখন চাচ্ছি। আপনার ছোট ভাই হিসাবে ওই প্রজেক্টটা আমারে দেন, আর ও আপনারে কত টাকা দেয়?
আরে ও তো আমারে প্রতি সিজনে পাঁচ লাখ করে টাকা দেয়।
ভাই আমি আপনারে ছয় লাখ টাকা করে দিব, আপনি ওর থেকে প্রজেক্ট নিয়ে আমারে দেন।
এ রফিকুল, আমি না একটা জিনিস বুঝলাম না, অভ্র তো আমাদের বন্ধু, তা ও লাভ করলে তোর সমস্যা কি? তোরা তো জ্বলতেছে কে? আর তুই মামুন ভাইরে কুবুদ্ধি দিতেছস কে? ওতে ফজট নিয়ে নেবে কে? আর মামুন ভাই ওকে আপনারা টাকা দিয়ে ফজটটা নেয় নাই, তাহলে ও লাভ করলে আপনার সমস্যা কি? আর তোর সমস্যা বা কি? ও তো আমাদের বন্ধু, ওর সফলতা দেখে তো আমরা খুশি হওয়ার কথা। আর তোর যদি চাষ করে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে তুই অন্য জায়গায় জমি নে, ওই জমিকে তোর লাগবে। মামুন ভাই তার কত জায়গায় জমি রয়েছে, ওইখান থেকে একটা নে।
এই বেটা, তুই কি বেশি বুঝোস নাকি? ওখানে এক দাগে অনেক জমি, ওইখানে যদি আমি মাছ চাষ করি ওইটাও ভালো হবে, আর যদি ধান চাষ করি ওইটাও ভালো হবে, ওই জমি আমার লাগবে।
কিরে ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, তুই আমি অভ্র আমরা ছোটবেলার থেকেই একসাথে বড় হয়েছি, ও এখন একটা জিনিস করে খাইতেছে, তা তুই ওর পিছনে এভাবে লাগতেছিস কে?
আরে আমি কারো পিছনে লাগতেছি না, আমারও তো কিছু একটা করে খাওয়া লাগবে তাই না? ভাই আপনার আমি ছয় লাখ টাকা দিব, ওই জমিটা আমারে দেন।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমার ছয় লাখ টাকা দিবি তাইলে ওই জমি আমি তোরেই দেবো, চিন্তা করিস নে। চ।
চলেন।
কি আর বলবো বন্ধু, আসলে না আমার কিছু বলার নাই। যেই বন্ধু নিজের বন্ধুর ভালো সহ্য করতে পারে না, সে আসলে কেমন বন্ধু আমি বুঝি না। আরে ভাই, আমি একটু কাজ করে খাচ্ছিলাম, আমি এই বছর লাভ করছি ভালো, এটা দেখে ওরা সহ্য হয় না। আরে ভাই, ওরে আমি নিজের ভাই মনে করতাম, আর সে আমার কখনো ভালো চায় না, আমার ভালো দেখতে পারে না। আসলে বন্ধু বান্ধব এরকমই হয়। যাই হোক, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে, দেখা যাক কি করা যায়। তুই থাক বন্ধু, আমি যাই। আপনি যদি কোনো ভালো পজিশনে উঠে যান তাহলে সব থেকে বেশি জেলাস ফিল করবে আপনাকে নিয়ে আপনার কাছের বন্ধুগুলা। আপনার কাছের বন্ধুগুলা কখনোই চাইবে না আপনি ভালো কিছু করেন। কথাটা সত্য মনে হইলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।